এই চুড়িটা আমি কিন্তু সবে মাত্র দুই দিন হয়েছে কিনে নিয়ে এসেছি। এই চুড়িটা কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলে, আমি দেখেছি টিভি সিরিয়ালে, আমার খুব পছন্দ হয়েছিল তাই আমি নিয়ে এসেছিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবে। হয়তো একটু হাতে বড় আলাইকুম, কেমন আছো সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আবার একটা নতুন সকালে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখতে থাকো আজকের ফুল ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি এখন কি করছিলাম বলো তো, আমার ব্যাগটা তো কালকে প্যাক করা হয়ে গেছে। তো আজকে ভাবলাম একটু আমার kosmetic গুলো একটু ঠিকঠাক করে নিই, সব কিছু মানে কোনগুলো নিয়ে যাবো আর কোনগুলো রেখে যাব। আমি কিন্তু ওখানে গেলে, মায়ের বাড়ি গেলে আমি কিছু সেভাবে ইউজ করি না, মানে যেরকম থাকি সেরকমই থাকে, আমার ভালো লাগে না সাজতে, বা এখানেও সেভাবে কিছুই করা হয় না। তো তারপরে এটা বাড়ি যেহেতু সব থাকে, প্রয়োজন মতো এই করা যায়, ব্যবহার করা যায়। আর ওখানে তো নিয়ে যে না গেলে তো মনে হয় যদি পরি, মনে মনে যদি হয় যে পরবো এটা, তো তখন সেটা না নিয়ে গেলে আবার বিপদ। তো সেরকম কিছুই নিচ্ছি না। তো ভাবছি যে এগুলো সব বের করে রেখেছি, দেখো পুরো সব এখানে বের করে রেখেছি। ভাবছি এখনো একটা কৌটো আছে ভিতরে, বের করা হয়নি। তো ভাবছি যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা কৌটো আছে এখানে। তো ছটা কৌটো কিন্তু ফুল বোঝাই থাকে। আর একটা কৌটো এমনি বার্তা যেগুলো ব্যবহার করা ছেড়ে দিয়েছি একদমই, সেগুলো রেখেছি। আর এগুলো ব্যবহার, এগুলো ছেড়ে দিয়েছি বলবো না, বা ধরে রেখেছি বলবো না, এগুলো খুব একটা যে ব্যবহার করি সেরকমটা কিন্তু নয়। তো এই যে দেখো এখানে আমার একটা সেট আছে, এটা চুড়ি। তো এগুলো তো আমি তো পরিই না, চুড়িগুলো আমি পরিই না, তবে শখ করে কিনে রেখেছি, ভালো লাগে। আমার মনে হয় না যে যদি কখনো পরতে ইচ্ছা করে তখন কেন মন খারাপ করে বসে থাকবো, বা হট করে যদি আমার কোথাও পরার ইচ্ছা হয় তখন তো আমি হট করে পাবো না, তার জন্য আমি কিনে রেখে দিই। তো এখানে একটা আছে, এগুলো সব আমি প্যাক করে এভাবে রেখে দিয়েছি। এখানে এক সেট আছে, এই একটা সেট আছে। আর এই সেটটা আমার ভাই আমাকে বোম্বে থেকে এনে দিয়েছিল, যেটা আমি নিয়ে যাব ভাবছি, পরলে অবশ্যই তোমরা দেখতে পাবে, এখন দেখাচ্ছি না। এই সেটটা আমি নিয়ে যাব। এই সেটটা আর এই সেটটা তোমার সিম একদম এক, শুধু কালারটা আলাদা। তো এটাও মুম্বাই থেকে এনে দিয়েছিল আমার ভাই, তবে এটা আমি রেখে যাচ্ছি, এটা অনেকবার পরেছি, এটার রং হলো লাল, তো এটা পরেছি, এটা নিয়ে যাব না। তো আরো এক সেট চুড়ি আমি খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, হয়তো বা কোথাও আছে। আর এই যে এগুলো একটা সিটি গোল্ডের, যেগুলো চিকন চিকন চুড়ি বলে, এগুলো আমার খুব ভালো লাগে। তো কি বলতো, এগুলোও আমি নিয়ে যাচ্ছি না। এটা দু সেট আছে, এই যে দু সেট দুই হাতের জন্য কিনেছিলাম, আটটা করে আছে, এগুলোও নিয়ে যাচ্ছি না। এই যে এখানে আছে, এটা হাতে যে ঝুমঝুম বাজে সেরকম একটা সেট ছিল, যেটা একটা এর ভিতরে একটা সিম্পল থাকে আর দুটো চারটে থাকে ঝুড়ি বসানো, আর চারটে থাকে সিম্পল। তো সেটা সিম্পলগুলো আমি ওই যে অন্য চুড়ির সঙ্গে সেট করে পরেছিলাম, তো সেটা ওখানেই আছে। আর এই যে দুটো এখানে এই যে চারটে আছে ঝুমঝুম করে, তো এগুলো আমি পরি না এখন আর, তো এইভাবে পরে আছে।
আর এগুলো আমার বিয়ের, হ্যাঁ বিয়েতে যেগুলো আমাকে দিয়েছিল, হাতের যে টিকলি টায়রা, হাতের যে সবগুলো দেয় সবকিছু এখানে আছে। শুধু নথটা আমার হারিয়ে গেছিল, তবে পেয়েছিলাম, তবে একটু কালারটা কেমন হয়ে গেছে, তবে এর মধ্যে রাখা আছে। এখানে একটা কালো সেট আছে, দেখাই, এটা আমার খুব পছন্দ ছিল, তবে একবার পরেছি আমি এটা, আর পরা হয়নি। কাপড়ের যেটা উলের যেগুলো সেট বলে, তো এই যে একবার পরেছি, কিন্তু পরাই হয় না, যেগুলো নিই নিয়ে আর পরা হয় না জানো তো। আর এই যে দেখো এখানে একটা সেট আছে, এখানে এটা শুধু কানে দিয়ে টিকলি দিয়ে একটা সেট, যেটা আমার ভাইয়ের বিয়েতে আমি কিনেছিলাম, এটাও সেই বিয়েতেই পরা হয়েছে, আর পরা হয়নি। আর এই যে বোর্ডটা, এই বোর্ডটা তো আমি সেই বিয়েতে কিনে দিয়েছিল তোমাদের ভাইয়া, বিয়ের আগে আমাকে কিনে দিয়েছিল, তবে সে বিয়ের পরে একবার পরে। এই চুড়িটা আমি কিন্তু সবে মাত্র দুই দিন হয়েছে কিনে নিয়ে এসেছি। এই চুড়িটা কিন্তু খুব ট্রেন্ডিং এ চলে, আমি দেখেছি টিভি সিরিয়ালে, আমার খুব পছন্দ হয়েছিল, তাই আমি নিয়ে এসেছিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবে। হয়তো একটু হাতে বড় বড় লাগছে, তবে দোকানদার বলেছে সামনে একটা কিছু ছোট পলা পরলে ভালো লাগবে। হ্যাঁ সেটাই আমি পরেছিলাম, দেখেছিলাম, তবে ভালো লাগছে। তো কেমন লাগছে আমার এই চুড়িটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, তো আর এই একটা রূপোর চুড়ি, এটা রূপো বসানো আছে। তো এই চুড়িগুলো অনেকেই চিনতে পারবে, অনেকেই ব্যবহার করে। তো আমি এগুলো শখ করে বানিয়েছিলাম, আমার শাশুড়িকেও একটা দিয়েছি, তো উনি সবসময় পরে থাকে তার জন্যই দিয়েছি। আর আমি এটা সময় বিশেষ পরি, যখন ভালো লাগে ইচ্ছে হয় তখন। বেশ কিছুদিন পরেছি, তারপরে যে খুলে রেখেছি, আর পরতে ভালো লাগে না। আবার যখন অনেকদিন পর হয়ে যাবে তখন হয়তো পরতে ভালো লাগবে, তখন পরবো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? পরেছিলাম বিয়েতে একবার পরেছিলাম, ব্যাস ওটুকুই, আর পরা হয় না, পরিও না, ভালো লাগে না। আর কানের কথা বলো না, কানের যে কত কিনেছি আর কত ফেলে দিয়েছি, মানে পরার আগে ভেঙে চলে যায়। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো এই যে একটা কানের সেট অনেক আছে গো। এখানের সেটটা আমি তোমাদের ভাইয়া বাড়ি থাকতে আমি বলেছিলাম নেব, তো যে নিয়েছি যা সার, আমি কিন্তু পরিনি, একবারও পরিনি, মানে একবার পরে শুধু ফটো তুলেছিলাম, আর পরিনি। তো এটা আছে, এভাবে এটা খুলে গেছে মনে হয়। দেখো এখানে সব সরানো ছিটানো আছে, সবটা দেখাতে পারছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে জানো তো। তো এগুলো আমি এখন রেডি করব, ঠিকঠাক করব, কোনগুলো নেবো না নেবো সেগুলো জাস্ট ঠিক করবো। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো সেটাই একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। দেখো তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।